বন্ধুরা, ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, আশা করি কারোর কারোর হেল্প হবে আজকের ব্লগ থেকে, এটুকুনি বলতে পারি। তো আমি যে বাড়িতে নেই সেটা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আমি রয়েছি বাইরে। তো কোথায় রয়েছি, কোথায় এসেছি সবটাই তোমাদেরকে বলবো। যদিও বা তোমরা গত ব্লগে দেখেছো যে আমি কোথায় কোথায় বেড়াতে গিয়েছি, তাও যারা এমনও হতে পারো যে কোনো নতুন ভিউয়ার্স আছো যারা নতুন ব্লগটা দেখছো তাদের জন্যও বলবো। তো আমি চলে এসেছি সুরাটে। তো সুরাটে একটা ভালো জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, যেখানে সমস্ত রকমের জামা কাপড় অতি সস্তা দরে বিক্রি হয়। মানে শুধু সস্তা বলবো না, অতি সস্তা দরে। আমি তো খুব আফসোস করেছি, আমি ফ্লাইটে এসেছি, তো আমি যদি ট্রেনে আসতাম নিজের জন্য বেশি না হোক কয়েকটা ছাপা শাড়ি অন্তত কিনে আনতাম। ছাপা শাড়িটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তো ওটা আমি বিরাট বড় ভুল করে ফেলেছি। মানে নিজের পরার জন্য কিনতাম, ব্যবসার জন্য না। শুরুতেই তোমাদের মনে হতে পারে যে সাথী গেছে, তো আমরা বিজনেস করছি, আমরা যদি সুরাট থেকে মাল কিনি আমাদের কি যেতে হবে? না গো, যেতে হবে না। দেখো এই ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলেই আরও বিশদে জানতে পারবে, যাতে করে তোমাদের কোনো অসুবিধা হবে না। জিনিস তো তোমরা দেখবেই, আমি দেখবো, তোমাদেরকেও শেয়ার করব। তো আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। আর বিষয়টা কি হয়েছে জানো, আমি না শুধু অবাক হয়ে গেছি, সত্যি অবাক হয়ে গেছি। এখানে যেই শাড়িগুলো আড়াইশো থেকে তিনশো টাকা দাম, মানে ওই সুতির ছাপা শাড়িগুলো, বারো হাত ভালো ভালো শাড়ি, সেই শাড়িগুলো ওখানে বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা, দশ টাকা। তো একবার ভাবো তো, যদি ওখান থেকে আমি কুড়িটা শাড়ি কিনেও আনতাম, কাউকে দেওয়া কিংবা নিজে পরা, কি ভালো হতো। আমি শুধুমাত্র আনার সমস্যার জন্য নিয়ে আসতে পারিনি, জানো, আমার মনে যে এটা কত বড় আফসোস। তো দেখো আমি এবার ভেতরের দিকে চলে এসেছি, প্রচুর কালেকশনস, পুরো একদম চোখ ধাঁধানো। তো ছেলে মেয়ে উভয়ে দুজনারই পেয়ে যাবে। আর তাছাড়া একদম সদ্যজাত শিশুর জামা কাপড় থেকে একদম বয়স্ক বৃদ্ধ, মানে প্রত্যেকের যে কোনো মাপের, যে কোনো সাইজের, শীতের গরমের সমস্ত রকমের পোশাক তোমরা এখানে পেয়ে যাবে। তবে হ্যাঁ, আবারও বলছি, এখানে কিন্তু খুচরো বিক্রি করা হয় না, পাইকারি বিক্রি করা হয়। যারা বিজনেস করছে শুধুমাত্র তাদের জন্য, তারা এখান থেকে মালপত্র কিনতে পারবে। আমি জানি আমার ভিডিও আমার কাছের মানুষরা বেশি দেখে, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, বাইরেও দেখে একটু পরিমাণে কম, আর ওয়েস্ট বেঙ্গলের ভেতরে বেশি দেখে। তো তারা মনে করতে পারে যে আমি কিভাবে মাল কিনবো, তারপরে এই এত জিনিস কিভাবে আসবে। কোনো অসুবিধা নেই, আমি বারবার করে বলছি, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে জিনিস নিতে হবে না, ফোন করলেই যে জিনিস কিনতে হবে এমনটা নয়। তোমরা ওনাদের সাথে একবার কথা বলে দেখতে পারো। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, শাড়িগুলো আমি না পরতে পারি, হাতে নিয়ে তো দেখছি বেশ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে শাড়িতে আমার একটা আলাদা ভালোবাসা রয়েছে, খুব ভাল লাগে আমার শাড়ি পরতে, ওই জন্য যে কোনো শাড়ির দিকে আমি একটু বেশি নজর দিয়ে ফেলি। তবে এই যে শাড়ির দামগুলো আমি শুনছিলাম তো বেশ কম, হোলসেল বিক্রি করছেন এনারা বেশ কম অন্যান্য জায়গার তুলনায়, কারণ পাইকারি দর আমারও কিছু জানা আছে, তো সেই তুলনায় আমি হিসাব করে দেখলাম যে এখানে শাড়ির দাম অনেকটাই কম। শুধু শাড়ি বলে না, যে কোনো পোশাকেরই দাম বেশ ভালোই কম। আমি তো এখানে এসে প্রায় তিরিশ মিনিট মতো বসেছিলাম, তারপরে ধরো এদিকে ঢুকে জামা কাপড় যাই হোক দেখছিলাম, এই ভিডিওগুলো শেয়ার করছি তোমাদেরকে। তো আমি দেখেছি প্রচুর কাস্টমার আসে, যারা বিজনেস করে প্রচুর কাস্টমার এসে এখান থেকে মাল কিনে নিয়ে যায়। যারা ঘরে বসে বিজনেস করছো কিংবা দোকান রয়েছে, সামনে তো পুজো রয়েছেই, এই সময় প্রচুর মাল তুলতে হয়, কারণ পুজো মানেই দোকান ভর্তি, স্টক প্রচুর করে রাখতে হয়। তো সেই জন্য বলছি এখনও হাতে কয়েকটা দিন সময় আছে, যদি তোমরা মনে করো সুরাট থেকে মাল কিনবে তাহলে কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। Ajmera Fashion এ এসে যেটা দেখলাম, মানে জামা কাপড়ের দাম তো কম আছেই, আর কোয়ালিটি খুবই ভালো, আর তার সাথে আমার বেশি ভালো লেগেছে এখানকার স্টাফেদের ব্যবহার। কারণ দেখো, যেই জায়গায় তোমরা কাজ করবে, যেই জায়গা থেকে তোমরা জিনিস কিনবে, সেই স্টাফেদের যদি ব্যবহার ভালো না হয় তাহলে তো সেই সব জায়গায় যাওয়াই যায় না না। আগে আমরা দোকানে গিয়ে যদি দেখি দোকানদারের ব্যবহার ভালো, তবে মনে হয় যেন যাক একটা জিনিসের পর আর একটা জিনিস আমরা দেখতেই পারি, সেরকম সব জায়গায়। দেখো আমি তো হিন্দি বুঝিই না, তোমরা সেটা জানো, আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো। আর আমার এই ভিডিওর যারা ভিউয়ার্স আছে তারা যারা আমার মতো হিন্দি বোঝে না, যাতে অসুবিধা না হয়, ইনি যে মানে ইনি যে রয়েছেন যেই দাদাটা, ইনি কিন্তু বাঙালি, এখান থেকে বাঙালি একজনকে আমার সাথে দিয়েছিল।
তো আমরা প্রত্যেকদিন সকাল হলে আমাদের কোন শাড়িটা বেশি প্রয়োজন হয়, সুতির ছাপা কটনের, তো সেইটাই আমরা এখন দেখবো, সেই শাড়িটাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ একদম। এখানে আমাদের এখান থেকে দেখুন, এটা হলো কটন শাড়ি, যেখানে শুধুমাত্র একশো পাঁচ টাকা থেকে আরম্ভ, ঠিক আছে?
প্রচুর এখানে সুতির ছাপা রয়েছে।
আমি আপনাকে দেখে দিচ্ছি কটন শাড়ি এতগুলো এখানে শাড়ি পরে আছে, তার মধ্যে যেটা আপনি প্রয়োজন সেটা আমি দেখে দিচ্ছি, দেখে নিন।
হ্যাঁ, বারো হাত আছে।
একদম বারো হাত পাবেন। আর সবথেকে বড় কথা কি কটন, এখানে আপনি সব ধরনের কটন শাড়ি পেয়ে যাবেন।
ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কটন শাড়ির খুব মানে প্রয়োজনীয়তা ভীষণ।
দেখুন আপনি কটন শাড়ি, নর্মাল প্রিন্টেড শাড়ি, এটা লিনেন কটন, দেখছেন? এখানে সব ধরনের আপনি কটন শাড়ি পেয়ে যাবেন।
প্রত্যেকটাই সুন্দর লাগছে জানো তো।
ঠিক বা আমাদের এখানে এত কালেকশন আছে কি সবগুলো ভিডিওতে কভার করা পারা পসিবল না।
দেখাতে গেলে অনেক অনেক বড় হয়ে যাবে ভিডিও, আর সেটা সম্ভব না।
হ্যাঁ অনেক অনেক ভিডিও, হ্যাঁ না, তো তার জন্য আপনাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই স্ক্রিনে নাম্বার দেওয়ায় আপনি কন্ট্যাক্ট করবেন।
তো
আর যেটা আপনার দরকার আপনার শপের জন্য বা নিউ স্টার্ট আপ করছেন তার জন্য আপনি স্ক্রিনে নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করবেন। আর যোগাযোগ করে আপনি যদি আসতে পারছেন তো নিশ্চয়ই প্রথমে বলবো আপনি আসুন, না আসতে পারলে আপনি স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অনলাইন ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন।
প্রচুর প্রচুর কালেকশানস রয়েছে Ajmera Fashion এ। তো সমস্তটা তো আর আমার ভিডিওতে দেখানো সম্ভব নয়, তবু আমি ক্যামেরাটা ঘুরিয়ে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যতটা দেখানো যায়। তো মানে বাকি আরও বিশদে জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে ফোন করে নিতে হবে।